সালমান রহমান যেটা বলেছে, আমি ছাড়া এত লোক বেতন পাবে না, এটা চলবে না। আর কোর্টে যেয়ে বলতেছে ওনার তো two and two four percent share, তাহলে আমাদের প্রোটেকশনটা কোথায়, আমাদের ব্যাংকের প্রোটেকশনটা কোথায়? তখন একটা কনফিউশন ছিল যে দেখে আমি প্রেসের কাছে যাইনি। আমি কারো ক্ষতি করার জন্য এই মামলা করিনি। Barrister Mostafa is a very capable lawyer, সে বেক্সিমকোকে রিপ্রেজেন্ট করেছে। আমাদের যে অর্ডারটা পেয়েছি সেটা চ্যালেঞ্জ করেছে কতগুলি গ্রাউন্ডে। তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করার ক্ষমতা নাই। আমরা কোর্টকে তো এসে ডিরেকশন দিতে পারি না। এখানে যেই অবস্থায় আমরা মামলা করেছি যে কোর্ট আপনারা রিসিভার অ্যাপয়েন্ট করেন। আমি যেটা তুলে ধরেছি এরপরে পিআইএলএ, এরপরে দায়িত্ব পড়ে সরকারের কনসার্ন মিনিস্ট্রি এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের, ওনারা এসে কোর্ট থেকে কোনো পারমিশন নেবেন কি না। সেখানে যদি কোনো ফ্লস থেকে থাকে আমাদের অ্যাপ্লিকেশনে না, যে ইম্পিউন অর্ডারটা জজ সাহেবরা যে অর্ডারটা ইস্যু করেছে সেটা কেন করেছে, লিগালি এখানে রিট পিটিশনে এটা হতে হবে, এটা হতে হবে, এটা হতে হবে, তা কিন্তু না। রিট পিটিশন হচ্ছে one form of litigation in the interest of the public. সেখানে এইটাই বলতে হবে যে এই এইটা ক্ষতি হয়েছে জনগণের, দেশের, আর আমরা সেটাই বলেছি। হাইকোর্টে বলার পরে ওই অর্ডারটা পাস করেছে, এই সমস্ত লিগালিটিস দেখিয়ে কোনো কিছু হবে না, এটাই কোর্টকে আমি বলে বলেছি। আপনাদের সামনে যদি আমি একটা কেস নিয়ে আসি আর যদি দেখাতে পারি একটা প্রাইমা ফেসি কেস এক্সিস্ট, যেটার কারণে আপনারা এটাতে ইন্টারফেয়ার করতে পারেন, সেটাই এনাফ। বেরুবাড়ি কেসটা পাবলিক ইন্টারেস্ট কেস হিসাবে সেভেন্টি থ্রিতে এই দেশে ফাইল করা হয়েছে, আর সেভেন্টি ফোরে এটার হিয়ারিং হয়েছে। আর ইন্ডিয়াতে এই সাবকন্টিনেন্টে বাংলাদেশ বাদ দিয়ে first Berubari public interest litigation হয়েছিল নাইনটিন সেভেন্টি নাইনে। আরেকটা কেসে শুধু একটা পিস অফ পেপার ধরিয়ে দিয়েছিল কোর্টকে যে এইটা হচ্ছে, কোনো পিটিশন দরকার নেই। তখন আমি কোর্টকে বললাম যে এখানে লিগালিটিস দেখার দরকার নেই, এইটা আমি একটা কেস আমার আছে কি না, did I make out a case. এখানে বলেছে সালমান রহমান যেটা বলেছে, আমি ছাড়া এত লোক বেতন পাবে না, এটা চলবে না। আর কোর্টে যেয়ে বলতেছে ওনার তো two and two four percent share, সব তো ব্রিটিশ একটা কোম্পানি, ওরা ওন করে। তখন আপনারা use I use my common sense, আপনারা আপনাদের কমন সেন্স বা জনগণ কমন সেন্সটা দিয়ে দেখুক কি করেছে। সে তার কোম্পানিকে দিয়ে এই শেয়ারগুলি নিয়ে নিয়েছে। তুমি জেল থেকে না বার হলে তোমার এমপ্লয়িজরা না খেয়ে বেতন না পেয়ে চলবে? এটা আগেও বলেছি, আমি তো কারো কারো এগেনস্টে অন্যায় কোনো আবদার নিয়ে কোর্টে যায়নি। তোমাকে এই গ্রাউন্ডে জেল থেকে ছাড়তে হবে, তা তাহলে তোমার দরকার কি? তোমা তোমাকে যদি জেলেই থাকতে হয় রিসিভার অ্যাপয়েন্টমেন্ট হোক, তাতে তো কারো কোনো ক্ষতি হবে না। তারপরে আরও কিছু পার্সোনাল কথা বলেছি, আমি আপনাদের সংক্ষেপে বলছি, ওগুলিতে আমি যাচ্ছি না। পার্সোনাল অ্যাটাকও করেছি। তারপরে আমার পার্সোনাল লাইফে what Salman Rahman did, ওটাতে আমি যাচ্ছি না। আমি শুধু বলেছি যে আপনারা হিয়ারিং করে দেন, অনেক কিছু আছে মিথ্যা কথা, সেগুলি আমাকে কন্ট্রোভার্ট করতে হবে। বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানিজ, তারা পিটিশনে যেটা বলেছে, আপনি গুগল করে দেখেন বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানিজ যেখানে সালমানের ডিরেক্ট ইন্টারেস্ট ইনভলভ আছে সেটা। আর আপনারা ডাশ ভ্যালিতে বলো খালেদ মহিউদ্দিনের কাছে যে বলছে বাইশ হাজার কোটি আমাদের ব্যাংক দিয়েছে, এটা আপনাদের দেখার ব্যাপার না, এটা বাংলাদেশ ব্যাংক দেখবে। বাংলাদেশ ব্যাংক কে আর সালমান রহমান কে আর কিভাবে দেশ চালাইছে এটা আপনারা সবাই জানেন। আমি চুপ করে বসে থাকবো? সেটাই হচ্ছে আমার হোল পারপাস, যে যেই টাকা নিয়েছো ওটা ফেরত আনো, number one. Number two, to ensure যে তোমাদের যে প্রপার্টি আছে, তো এটা এটা বিক্রি করে দিলাম, বিক্রি করে দিলাম। কে আবার আপনারা সবাই জানেন সামিত গ্রুপ কি করেছে, কয়েকটা কোম্পানি খুলেছে অফশোর, সেইখানে তারা দেখেছে সব শেয়ার ট্রান্সফার করে দিচ্ছে, ওরা মালিক না। কারা ওরা? ওই সামিত গ্রুপের সব নেক্সট জেনারেশন তারা। সালমান রহমান হাইলি ইন্টেলিজেন্ট, একটা কানিং লোক, ওরা যেটা করেছে এরপরে সে সেটা করবে। তাহলে আমাদের প্রোটেকশনটা কোথায়? আমাদের ব্যাংকের প্রোটেকশনটা কোথায়? This is where Bangladesh Bank comes in. যখন নাকি অর্ডারটা দেওয়া হয়, একটা জিনিস আমার পিটিশনে নাই, সেটা পাঁচ তারিখের অর্ডার, রুল ইস্যুইং অর্ডার, আর আমি আমরা তিন তারিখে জেনেছি সামিত কি করেছে। তখন আমরা বলেছি, আমি বলেছি যে দেখেন এইটা এভাবে শিফট হয়ে যাবে। আর তখন একটা কনফিউশন ছিল যে দেখে আমি প্রেসের কাছে যাইনি। আমি কারো ক্ষতি করার জন্য এই মামলা করিনি। যারা honest employees, officers of Beximco, তারা প্রত্যেকে, এটা আপনাদের সামনে আগেও বলেছি, প্রত্যেকে বেতন পাবে, ইনক্রিমেন্ট পাবে, তারা রিটায়ার করলে রিটায়ারমেন্ট বেনিফিট পাবে, সব কিছু পাবে।